অন্তর্বর্তী সরকারের উচিত গণ অভ্যুত্থানে নিহত এবং আহতদের পূর্ণাঙ্গ তালিকা তৈরির জন্য একটা কমিশন গঠন করা ও শহীদদের জাতীয় বীর ঘোষণা করা, এমন মন্তব্য করেছে জামায়াতে ইসলামী ঢাকা মহানগরের উত্তরের আমির মোহাম্মদ সেলিম উদ্দিন। রাজধানীর মিরপুরের বেনারসি পল্লীতে আয়োজিত যুব সমাবেশে এ কথা বলেন তিনি। আহতদের সুচিকিৎসায় দ্রুত ব্যবস্থা না নিলে প্রশ্নবিদ্ধ হতে পারে সরকার, তাই প্রয়োজনে আহতদের বিদেশে চিকিৎসার জন্য পাঠানোর আহ্বান জানান তিনি। এ সময় দেশের বর্তমান অস্থিরতা রুখতে দলীয় পরিচয় বিবেচনা না করে টেন্ডারবাজ এবং চাঁদাবাজদের দ্রুত গ্রেপ্তারের আহ্বান জানান। বিগত সরকারের সমালোচনা করে তিনি বলেন, ক্ষমতায় টিকে থাকার জন্য আওয়ামী লীগ যুবকদের হাতে অস্ত্র ও মাদক তুলে দিয়েছে।
আপনাকে কানেক্ট করতে পারবে পৃথিবীটা। এদের প্রথম কাজ হওয়া উচিত ছিল একটা কমিশন গঠন করে সব শহীদের তালিকা প্রকাশ করা, তাদের মা বাবার তালিকা প্রকাশ করা, আহতদের তালিকা প্রকাশ করা, শহীদদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করে, আহতদেরকে জাতীয় বীর হিসাবে ঘোষণা করে তাদেরকে আগে, সবার আগে তাদের ব্যাপারে বন্দোবস্ত করা দরকার। এটা বিলম্ব করলে জাতির মধ্যে বিভ্রান্তি তৈরি হবে, অনৈক্য তৈরি হবে।